ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। ভিডিওটির শুরুতেই মূল যে বিষয়টিকে ভালো করে বুঝে নিতে হবে, আমাদের ফিফথ সেমিস্টার অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে ফিফথ সেমিস্টারে মেজরের তিনটা পেপার পড়তে হচ্ছে। মেজর 7 প্রথম পেপার, মেজর 8 সেকেন্ড পেপার এবং যেটা 3 নম্বর পেপার সেটা হচ্ছে মেজর 9। আমরা মেজর 7 সম্পর্কে ইতিমধ্যেই ডিটেলসে আলোচনা করে ফেলেছি। ওই ভিডিওটির লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে ডিসক্রিপশন বক্সে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই সেখানে ক্লিক করে আমাদের ফিফথ সেমিস্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সর্বপ্রথমে পেয়ে যাচ্ছ। আমাদের আজকের আলোচ্য বিষয় মেজর 8, আর মেজর 8-এর যে কনসেপ্ট সেটাকে কিন্তু এখানে রাখা আছে। দেখো এখানে লেখাই আছে মেজর 8 বাংলা। আর মেজর 8 থেকে আমাদের যে সিলেবাসটা পড়তে হয় সেটা আমরা জাস্ট একটু দেখে নেব। নাট্যতত্ত্ব, বাংলা নাটক ও রঙ্গমঞ্চ, এটা আমাদের সিলেবাসের টাইটেল। আর এই মুহূর্তে আমাদের সামনে এই পেপারের প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটাকে রাখা রয়েছে। আমরা নিচে এসে আমাদের এই নোটপত্রটির প্রাইস ডিটেলসটাকে প্রথমে দেখে নেব, তারপরে আমরা সিলেবাসে প্রবেশ করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রাইস ডিটেলস, মেজর 9, 10, 11 যেমনটা বললাম। এটা কি রয়েছে, জাস্ট আ মিনিট। আমাদের এখানে 8, তো 7, 8, 9, এখানে একটু টাইপিং মিস্টেক আছে। হ্যাঁ, আমাদের যে পেপারগুলো পড়তে হবে সেটা হচ্ছে 7, তারপরে 8, তারপরে 9। এই তিনটা পেপারের ক্রয় মূল্য 850 টাকা থেকে 1200 টাকার মধ্যে রাখা হয়েছে। আর আমাদের এই ফিফথ সেমিস্টারে এমডিসি সাবজেক্টের একটা পরীক্ষা দিতে হচ্ছে, সেটা হচ্ছে এমডিসি 3। আর এমডিসি পেপারের প্রাইস মূল্য 500, 550, 400, সরি 400 না, 450 টাকা থেকে কিন্তু শুরু হয়েছে। তো অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংক্রান্ত ডিটেলস আরও বিস্তারিত জেনে নিতে পারো। সেই সঙ্গে এই নম্বরেই যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো। মেজরের এবার কিন্তু প্রেশারটা বেশি, তো অবশ্যই সেমিস্টারের শুরু থেকে তোমাদের পড়তে হবে। আর যারা বাংলা নিয়েছো তোমরা জানো বাংলাকে কনসেপচুয়াল পড়তে হয়। আর এর আগের ক্লাসেও আমরা বিস্তারিত আলোচনা করে ফেলেছি যে তোমরা নোটপত্রের সাথে official syllabus, question pattern PDF আকারে পেয়ে যাবে। পেমেন্ট করার সাথে সাথে নোটপত্র পেয়ে যাবে পিডিএফ আকারে। নোটপত্রের সাথে সাথে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটাকে দেওয়া হবে। একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী একটু বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন দেওয়া আছে। সেই সঙ্গে দ্বিভাষিক কন্টেন্ট, যদিও এটা বাংলার ক্ষেত্রে প্রযোজ্য না। তারপরে তোমাদের সম্পূর্ণ নোটস আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানোর চেষ্টা করেছি এবং অধ্যায় ভিত্তিক যে ব্যাপারটা প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ আমরা ডিজাইন করেছি। চলো আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমরা নোটপত্রটা পেয়ে যাবে ক্লিন পিডিএফ ফরম্যাটে। তোমরা চাইলে A4 সাইজে কিন্তু প্রত্যেকটা বিষয় বা পেপার পিডিএফগুলোকে প্রিন্ট আউট করতে পারবে। সিলেবাসে প্রবেশ করছি, সিলেবাসের একটা অংশ এখানে আছে, জাস্ট আ মিনিট। সিলেবাসের বিষয়বস্তু এখান থেকে শুরু হচ্ছে। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে নাটকের রূপনীতি। এখানে ট্র্যাজেডি রয়েছে, কমেডি রয়েছে, মেলোড্রামা রয়েছে, প্রহসন, রূপক, সাংকেতিক, তারপরে পৌরাণিক, এই সমস্ত বিষয় রয়েছে। আর প্রথম টপিকের আরও কিছু অংশ আমরা এখানে দেখতে পারবো, সেটা নিচে আছে আমাদের ঐতিহাসিক, তারপরে একাঙ্গ উদ্ভট নাটক, তারপর হচ্ছে অ্যাবসার্ড ড্রামা। আর যেমনটা প্রত্যেকটা বাংলার ক্লাসে আমি বলি যে বাংলার ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় একদম কনসেপচুয়াল পড়া হয় বা পড়া উচিত। আর আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু কনসেপচুয়ালভাবেই আমাদের পেইড নোটসটাকে ডিজাইন করেছি। এক একটা প্রশ্নকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই আমাদের নোটপত্রটাকে তৈরি করা হয়। আর একটা বিষয় যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেমিস্টারের শুরু থেকে পড়া শুরু না করলে এই বাংলাতে কিন্তু পরীক্ষায় অবশ্যই প্রেশার সৃষ্টি করতে পারে। আমাদের দ্বিতীয় টপিক রঙ্গমঞ্চ, সরি বাংলা রঙ্গমঞ্চের ইতিহাস। এখানে যে বিষয়গুলো আছে তার মধ্যে Shaukin theatre, Bengali theatre, Belgachia theatre, national theatre, নাট্য নিয়ন্ত্রণ আইন, স্টার থিয়েটার, মিনার্ভা থিয়েটার, তারপরে গণনাট্য ও গ্রুপ থিয়েটার, এই সমস্ত বিষয় প্রত্যেকটাই পড়া উচিত। যদিও মেজর 7-এর তুলনায় মেজর 8-এর সিলেবাসটা একটু তুলনামূলক কম আছে, কম ছোট আর কি, যদিও এটাকে একটা হিউজ সিলেবাসই বলা যায়, কিন্তু মেজর 7-এর তুলনায় একটু কম। এবং আমাদের সর্বশেষে যেটা আছে নির্বাচিত নাটক মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, গিরিশচন্দ্র ঘোষের জনা, জনা কবিতাটি অবশ্যই তোমরা পড়েছো, ক্লাস 11-এ সম্ভবত ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা, দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান, তারপরে আমাদের বিজন ভট্টাচার্যের নবান্ন। নবান্ন নাটক ইতিহাসে অনেকবার পড়েছো, কিন্তু আসল বিষয়টা তোমরা ডিটেলস জানতে পারবে এই বাংলার কনসেপ্টগুলো পড়ে। আর প্রত্যেকটা টপিকের ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে মাথায় রেখে আমাদের পেজ নোটসটাকে ডিজাইন করা হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো অবশ্যই সংগ্রহ করে রাখবে, 7384041536। ক্লাসটা তো শেষ, একটু নিচে আসি আর কি রয়েছে। চলো দুই একটা প্রশ্ন দেখে নিচ্ছি যেগুলো ডেমো আকারে আমরা আমাদের পেইড নোটসে রেখেছি। তো ডেমো আকারে যে সমস্ত প্রশ্নাবলী তোমরা আমাদের পেইড নোটসে দেখতে পাচ্ছ, এই প্রশ্নাবলীর পাশাপাশি আরও যে প্রশ্নাবলী গুরুত্বপূর্ণ সেগুলোর উত্তর সহ কিন্তু আমাদের পেইড নোটসে সেটাকে সুন্দর করে উপস্থাপন করা আছে সহজ সরল ভাষায়। প্রথম প্রশ্ন, ট্র্যাজেডির মূল বৈশিষ্ট্য লেখো। অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডির উপাদান সমূহ বিশ্লেষণ করো। তারপরে শেক্সপিয়র ট্র্যাজেডির প্রধান বৈশিষ্ট্য, কমেডি থেকে যে প্রশ্নাবলী পড়তে হচ্ছে কমেডির সংজ্ঞা এবং এর উদ্দেশ্য, এগুলো কিন্তু 6 মার্কের প্রশ্ন। হ্যাঁ? শেক্সপিয়র কমেডির গঠন ও থিম, কমেডি ও ট্র্যাজেডির মধ্যে পার্থক্য, এগুলো 6 মার্কের জন্য বেসিক প্রশ্ন। এর বাইরেও প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমাদের পেইড নোটসের ডিটেলসে রাখা আছে। আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। আর এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.